প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি ক্লাস টুয়েলভের শিক্ষাবিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ ও ব্রড কোশ্চেন নিয়ে। এ সমস্ত প্রশ্নোত্তর তোমাদের টেস্ট এক্সাম এবং ফাইনাল এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এডুকেশনে খুব ভালো স্কোর করতে চাও তারা আমাদের এই চ্যানেলটাকে ফলো করে রাখতে পারো, কারণ এই চ্যানেলে নিয়মিত এডুকেশন সাবজেক্টের সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ ও ব্রড কোশ্চেনের প্রশ্ন এর উত্তরগুলি আপলোড করা হবে এবং পরিশেষে তোমাদের ফাইনাল পরীক্ষার আগে একটা ফাইনাল সাজেশান দেওয়া হবে, যেখান থেকে তোমরা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবে। তাহলে চলো আজকের ষষ্ঠ অধ্যায়ের মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ ও বড় প্রশ্নগুলো দেখে নাও এবং তাদের উত্তরগুলো দেখে নাও। আজকের প্রশ্ন এমসিকিউয়ের, মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার শিক্ষা কমিশন কবে গঠিত হয়েছিল? দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের যদি বলে অপর নাম কি, তাহলে তোমরা কোথায় উত্তর দিয়ে দেবে মুদালিয়ার কমিশন। তাহলে এই কমিশন গঠিত হয়েছিল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর। তাহলে অপশান ডিটা হবে সঠিক উত্তর। দুইয়ে দেখে দেখো, কত খ্রিস্টাব্দে মুদালিয়ার কমিশনের কত খ্রিস্টাব্দে মুদালিয়ার কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ করা হয়েছে? উনিশশো বাহান্ন তেইশে সেপ্টেম্বরে কি হয়েছে, এই কমিশনটা গঠিত হয়েছিল, কিন্তু এটা সরকারের কাছে পেশ করা হয়েছিল উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তাহলে অপশান ডি বিটা হবে সঠিক উত্তর। তিনে দেখো দেখো মুদালিয়ার কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যাটা কত? মুদালিয়ার কমিশন যে রিপোর্টটা তৈরি করেছিল মাধ্যমিক শিক্ষা সম্পর্কে যে সুপারিশ বা মাধ্যমিক শিক্ষার যে দুর্বল উইক পয়েন্টগুলো যা কিছু তৈরি করেছিল, তার যে রিপোর্টটা হয়েছে তার পৃষ্ঠার সংখ্যা ছিল তিনশো এগারোটি। তাহলে অপশান বিটা হবে সঠিক উত্তর। চারের দিকে দেখো, মুদালিয়ার কমিশনের রিপোর্টের কয়টি অধ্যায় ছিল? মানে এই যে রিপোর্টটা কয়টি অধ্যায়ে বিভক্ত বা ভাগ করা ছিল? ষোলোটি অধ্যায়ে বিভক্ত ছিল। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? মাধ্যমিক শিক্ষা কমিশনে দেখো, এই মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম ছিল কিন্তু মুদালিয়ার কমিশন। তাহলে কার নাম অনুসারে হয়েছিল? এই ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়ার নাম অনুসারে হয়েছিল। তাহলে এর সভাপতি ছিল ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়ার। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। ছয় থেকে দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য সম্পাদক কে ছিল? দেখো, এই প্রশ্নগুলো কিন্তু মনে রাখবে, এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এগুলো দিয়ে দেয়। তাহলে মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য সম্পাদক ছিল কিন্তু শ্রী অনাথনাথ বসু। তারপরে দেখো, মা সাতের দাগের প্রশ্ন দেখো, মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিক্ষা, এই মন্তব্যটি কার? দেখো এই মন্তব্যটি কার? Kothari commission, Mudaliar commission, Radhakrishnan commission আর স্যাডলার কমিশনে। কোন কমিশন এই মন্তব্যটা করেছিল? এটা হচ্ছে মুদালিয়ার কমিশন করেছিল। তারপরে দেখো আগের দাগে কোন কমিটি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মাধ্যমিক শিক্ষা পুনর্গঠনের জন্য একটি কমিটি গঠনের প্রস্তাব দেয়? অর্থাৎ মাধ্যমিক শিক্ষা কমিশন গঠনের আগে এই কমিটি কমিটি গঠিত হয়েছিল, কিন্তু এই কমিটিটা এটা বলেছিল তারাচাঁদ কমিটি। অপশান সি হবে সঠিক উত্তর। নয় দিকে দেখো, নিচের কোন সংস্থাটি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মাধ্যমিক শিক্ষার পুনর্গঠনের জন্য একটি কমিটি গঠনের প্রস্তাব দেয়? মানে একটা সংস্থা যেটা মাধ্যমিক শিক্ষার পুনর্গঠনের জন্য একটি কমিটি গঠন করতে বলেছিল, সেটা হচ্ছে কেন্দ্র শিক্ষা উপদেষ্টা। তারপর দশের দিকে দেখো, মুদালিয়ার কমিশনের মতে নিম্ন মাধ্যমিক বা বুনিয়াদি শিক্ষা স্তর, নিম্ন মাধ্যমিক, এখানে কিন্তু উচ্চ বুনিয়াদি হবে, নিম্ন মাধ্যমিককে বলা হয় উচ্চ বুনিয়াদি শিক্ষা স্তর। তাহলে এটা কত বছরের জন্য হবে? এটা কিন্তু তিন বছরের জন্য হবে, ঠিক আছে। তারপরে দেখো এগারো দেখে মুদালিয়ার কমিশনের মতে হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক স্তর কত বছরের জন্য হবে? এখানে মুদালিয়ার কমিশন বলেছে চার বছরের জন্য হবে, ঠিক আছে। আমাদের বর্তমানে ক বছরের জন্য? আমাদের স্কুলে বর্তমানে দু বছরের জন্য। কিন্তু বারো দাগের প্রশ্ন দেখো যে কারিগরি শিক্ষা খরচ চালানোর জন্য মুদালিয়ার কমিশন গ্যাস কর ধার্য করার সুপারিশ করেছিল। তাহলে কি কর ধার্য করার সুপারিশ করেছিল কারিগরি শিক্ষার জন্য? দেখো শিল্প শিক্ষা কর ধার্য করার কথা বলেছে, অপশান এ হবে সঠিক উত্তর। তেরো দাগে দেখো, বিদ্যালয়ের সর্বাত্মক পরিচয়পত্র বা কিউমুলেটিভ রেকর্ড কার্ড বা সিআরসি চালু করার সুপারিশ করা হয়েছিল কোন কমিশনে? দেখো সিআরসির পুরো নাম কিন্তু কিউমুলেটিভ রেকর্ড কার্ড, আর বাংলা থেকে এটাকে বলা হয় সর্বাত্মক পরিচয়পত্র, অর্থাৎ এর তিনটে নাম রয়েছে। তাহলে এটাকে চালু করার কথা বলেছিল মুদালিয়ার কমিশন, অপশান সি হবে রাইট অ্যান্সার। চোদ্দো থেকে দেখো, মুদালিয়ার কমিশনের মতে জুনিয়রি বেসিক বা নিম্ন বুনিয়াদি স্তরের পর শিক্ষার্থীরা শিক্ষার্থীদের কোন ভাষা শেখানোর ব্যবস্থা করতে হবে? দেখো অপশান সি হবে রাইট অ্যান্সার, ইংরেজি ও হিন্দি ভাষা শেখানোর কথা বলেছিল। তারপর দেখো পনেরো থেকে মাধ্যমিক শিক্ষায় সাতটি প্রবাহের অবতারণা করেন কোন কমিশন? এখানে তোমরা জানাও, বুঝতেই পারছো মুদালিয়ার কমিশন হবে, সাতটি প্রবাহের কথা বলেছিল। তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। দেখো প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এখান থেকে তোমাদের চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন আসতে পারে, আট নম্বরের জন্য, এবং তোমাদের এমসিকিউ ও এসএ কিউব তো অবশ্যই থাকবে এই চ্যাপ্টার থেকে। তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরভিত্তিক প্রশ্নাবলী। এক নম্বর দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের শিরোনাম কী ছিল আর একে কী নামে অভিহিত ছিল? মাধ্যমিক শিক্ষা কমিশনের শিরোনাম ছিল সেকেন্ডারি এডুকেশন কমিশন, একে মুদালিয়ার কমিশন নামে অভিহিত করা হয়। তারপর দেখো দুই দেখে মাধ্যমিক শিক্ষা কমিশনের দুইজন বিদেশি সদস্যের নাম। মাধ্যমিক শিক্ষা কমিশনের দুইজন বিদেশি সদস্য হচ্ছে জন ক্রিস্টি এবং ডাক্তার কিনেথ রাস্ক উইলিয়াম। তিনের দিকে দেখো মাধ্যমিক শিক্ষা কমিশনের শিক্ষা বিশেষজ্ঞ, ভারতীয় শিক্ষা বিশেষজ্ঞদের নাম। দেখো এখানে অনেকের নাম রয়েছে। এক হচ্ছে doctor Lakshman Swami Mudaliar, doctor K S Shrimali, Shrimati Hansa Mehta, C J Taraporewala, C S T Vyas, C K G Sahedin, C Anantnath Basu. এবার এমসিকিউতে যে কোনো একটা একজন ব্যক্তি মানে একজন ভারতীয় বিশেষজ্ঞদের নাম দিয়ে দিতে পারে এবং বাকি তিনজন বিদেশি বা এই মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য না এরম বাকি তিনজন ব্যক্তির নাম দিয়ে দিয়ে বলল যে মাধ্যমিক কমিশনের সদস্য নিম্নলিখিত কোন ব্যক্তিকে মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য। এবার তোমাদেরকে সেই সদস্যকে মানে মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্যকে তোমাদেরকে চিহ্নিত করতে হবে। সুতরাং সব কজন সদস্যদের নামটা একটু মনে রাখতে হবে, যদি প্রশ্ন চলে আসে তাহলে তোমরা উত্তরটা দিতে পারবে। তারপর দেখো চারের দাগে কোর পাঠ্যক্রম কি? মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষা পাঠ্যক্রমকে দুটি ভাগে বিভক্ত করেছে। একটা এর একটা হচ্ছে মূল বা কোর, ঠিক আছে, মূল বা কোর বা কম্পালসারিও বলা হয়, আর অন্যটি হচ্ছে ঐচ্ছিক, ঠিক আছে, বা ইলেকটিভ। আর এই কোর অংশে কী কী থাকবে? মাতৃভাষা অথবা হিন্দি, ইংরেজি, সমাজবিজ্ঞান, গণিত, সাধন বিজ্ঞান, হস্তশিল্প, ঠিক আছে, ইত্যাদি। পাঁচের দাগের প্রশ্নটা দেখো, সিআরসি এর পুরো কথাটি কি? কিউমুলেটিভ রেকর্ড কার্ড, এটা ইম্পর্টেন্ট আছে, অবশ্যই পড়বে। ছয় দিকে দেখো মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার যে কোনো একটি লক্ষ্য, মানে মাধ্যমিক শিক্ষার কি লক্ষ্য হওয়া উচিত, এটা বলে এর উত্তরে বলেছে যে শিক্ষা কমিশনের মতে মানে মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে ভারতের যে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে তাতে উপযুক্ত নাগরিক হিসেবে শিক্ষার্থীরা যাতে অংশগ্রহণ করতে পারে সেই অনুসারে তাদের চরিত্র গঠন করা হবে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য। তারপরে দেখো A I C A I C T E এর পুরো কথাটি কি? এর পুরো কথাটি হচ্ছে All India Council for Technical Education. তারপরে দেখো সিএবিই এর সম্পূর্ণ রূপটা কি? Central Advisory Board of Education. C তারপরে দেখো নয়ের দিকে প্রশ্ন এস এ বিই এর পুরো কথাটি কি? State Advisory Board of Education.
দশের দাগে প্রশ্ন উত্তর দেখো, শিক্ষার্থীদের কাজের মূল্যায়নের জন্য মাধ্যমিক শিক্ষা কমিশন যে ফাইভ পয়েন্ট স্কেলের সুপারিশ করেছিল তা লেখো। এটা ইম্পর্টেন্ট আছে কিন্তু, এটা পড়ে রাখবে। দেখো যে ছাত্রছাত্রীরা যে পরীক্ষায় যে প্রাপ্ত নম্বর, ঠিক আছে, সেই প্রাপ্ত নম্বরের পাশে যে গ্রেড দেওয়ার মানে এই পয়েন্ট দেওয়ার কথা বলেছিল, যেরকম দেখো এতে এ অর্থাৎ এক্সেলেন্ট, বিতে বি অর্থাৎ গুড, সি অর্থাৎ ফেয়ার অ্যান্ড এভারেজ, ডিতে হচ্ছে পুয়ার, ইতে হচ্ছে ভেরি পুয়ার। এটা একটু মনে রাখতে হবে। তারপরে দেখো মাধ্যমিক শিক্ষা কমিশনের পাঠ্যক্রমের ঐচ্ছিক অংশকে কয়েকটি ভাগে বিভক্ত বিভক্ত কী কী, অথবা সপ্তপ্রবাহ বলতে কী বোঝো? সপ্তপ্রবাহ কিন্তু এখানে ইম্পর্টেন্ট আছে। দেখো মাধ্যমিক শিক্ষা কমিশনের পাঠ্যক্রমের ঐচ্ছিক অংশকে সাতটি ভাগে বিভক্ত, সেগুলি হচ্ছে মানবীয় বিদ্যা, বিজ্ঞান, কারিগরি বিদ্যা, বাণিজ্য, কৃষি, চারুকলা, গার্হস্থ্য বিজ্ঞান। এই সাতটি বিভাগকে একসঙ্গে সপ্তপ্রবাহ বলা হয়। অর্থাৎ যদি প্রশ্ন আসে সপ্তপ্রবাহ কাকে বলে, তাহলে এটাকে লিখে দিলে কিন্তু হবে। তারপর বারো থেকে প্রশ্ন উত্তরে দেখো মুদালিয়ার কমিশনের সময়সীমা, অর্থাৎ সময়সীমা মানে কোন সময় শুরু হয়েছিল আর কোন সময় সেটাকে পেশ করা হয়েছিল। তাহলে মুদালিয়ার কমিশনের দেখো এখানে একটু বানান ভুল আছে, এখানে একটু বানান ভুল আছে, ঠিক করে নেবে। মুদালিয়ার কমিশনের সময়সীমা হচ্ছে উনিশশো বাহান্ন থেকে উনিশশো তিপ্পান্ন। তারপরে রচনাধর্মী প্রশ্ন উত্তর, এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বড় প্রশ্ন যদি আসে তাহলে এই প্রশ্নটা আসার অনেক সম্ভাবনা রয়েছে। প্রশ্নটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে কি সুপারিশ করেছিল তা আলোচনা করো। এটা তোমরা লিখে নেবে, লিখে নিয়ে মুখস্থ করে নিতে পারো এবং পড়তে পারো। প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে লেখা আছে। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মাধ্যমিক শিক্ষা কমিশন পরীক্ষা মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে কি সুপারিশ করেছে। তারপর দ্বিতীয় প্রশ্ন দেখো, মুদালিয়ার কমিশন মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক সম্পর্কে কি সুপারিশ করেছে, মানে দ্বিতীয় ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো তিন নম্বরের প্রশ্নতে কি বলেছে, কমিশন মুদালিয়ার কমিশন বর্ণিত সাধারণ শিক্ষার কাঠামো সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। এই পয়েন্টগুলো লিখে নেবে।